আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডের টেবিল Insert করবেন কিভাবে। তো সেই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিয়েছি। ওয়ার্ডে তথ্যকে সুন্দরভাবে সাজানোর জন্য টেবিল খুব দরকারি। তো এই ভিডিওতে আমরা টেবিল Insert করা শিখবো। তো সেই জন্য এই যে আমাদের যেতে হবে ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে আপনার এখানে আছে টেবিল। টেবিল থেকে আমাদের যতগুলো রো চাই এবং যতগুলো কলাম চাই এখান থেকে নিতে পারবো, অথবা ইনসার্ট টেবিল, এখানে এই যে number of columns, number of row, আমাদের যতগুলো কলাম দরকার এখানে লিখে দিব, আবার যতগুলো রো দরকার এখানে লিখে দিব। আমরা চাইলে এখান থেকে যে বাড়াতে কমাতে পারবো। তারপরে এখানে এই যে এখানে ফিক্সড কলাম উইথ অটো, আপনি চাইলে এটাকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। অটো ফিট কন্টেন্টস, আপনার অটো ফিট হয়ে যাবে। অটো ফিট তো উইন্ডো, উইন্ডো অনুসারে অটো ফিট হবে। আমরা অটো ফিট কন্টেন্টস দিলাম। তো এখন ওকে দেই। দেখেন আমাদের কন্টেন্টস যতটুকু থাকবে, ধরেন আমাদের এখানে একটা নাম লিখি, কন্টেন্টস যতটুকু থাকবে লেখা আপনার টেবিল সাইজ ততটুকু হবে, কলাম রোড সাইজ ততটুকু হবে। তো এইভাবে আমরা ডকুমেন্টে টেবিল Insert করতে পারি। এছাড়া আছে আপনার এই যে ড্র টেবিল, চাইলে ড্র টেবিল করতে পারি। এখানে ধরেন এই যে এইভাবে আমরা ড্র টেবিল করতে পারি। তো এতক্ষণ যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।